সুপ্রভাত, R Mix Vlog-এ আপনাদের সুস্বাগত। যেহেতু আমার ব্লগের নাম মিক্স ব্লগ, সেই জন্য আমি বিভিন্ন বিষয়ের ওপরে আপনাদের দৃষ্টিপাত করে থাকি। আজ আমি বাংলার ঐতিহ্য একটি মাছ যা অবলুপ্ত হতে চলেছে, সেই মাছ কাটার সম্বন্ধে আপনাদের দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, কমেন্টস করবেন কেমন লাগলো। এই দেখুন, এই মাছটা হচ্ছে বাংলার এক ঐতিহ্য মাছ যা বর্তমানে বিলুপ্তর পথে। এই মাছটা হচ্ছে পুঁটি মাছ। এটা বাজার থেকে কিনে এনেছি, সবই মারা গেছিলো, একটাও বেঁচে ছিল না। তো পুঁটি মাছ বাজার থেকে কিনে এনেছি। বাজারে এটি নগণ্য একটি দাম, কিন্তু খুবই সুস্বাদু একটি খাদ্য তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করা যেতে পারে একে। এটি যেমনভাবে রান্না করুন প্রায় সুস্বাদু বা খেতে ভালো লাগে। আজ একটি বাটি চচ্চড়ি বা চচ্চড়ি আকারে আমরা প্রস্তুত করব। এটি মধ্যাহ্ন ভোজনে আমাদের শোভাবর্ধন করবে ভাতের থালায়। এই দেখুন পুঁটি মাছ, এই পুঁটি মাছ কী করে কাটা হয় আপনাদের দেখাচ্ছি। এই দেখুন পুঁটি মাছ কাটছে, প্রথমে মাছটাকে কষে নিচ্ছে। এবার যেসব পালক বা ডানাগুলো থাকে সেগুলো কেটে নিচ্ছে, আর মুখটা কাটলো। এক একটা প্রজাতির লোকের এক এক রকমভাবে মাছ কাটে, আমরা দেখাচ্ছি এক প্রজাতির লোকেদের। এই দেখুন মাছটা ঘষে নিচ্ছে, প্রথমে আঁশগুলো উঠিয়ে নিচ্ছে, কতগুলো কাটা হয়ে গেছে। আপনারা বাজার থেকে পুঁটি মাছ এনে এরমভাবে কাটবেন। নাড়ি ভুঁড়িগুলো না বার করলে পরেই হবে না, ভেতরে অনেক নোংরা থাকে, ব্যাকটেরিয়া, বিভিন্ন পরজীবী থাকে। তো বন্ধুগণ, আপনাদের ভিডিওটা আশা রাখি ভালোই লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার R Mix Vlog-টা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন। ভিডিও ভালো থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর কারা কারা পুঁটি মাছ খেতে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন ভিডিওতে, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, কারণ বর্তমানে এই জাতীয় মাছ আর সেরকম বাজারে দেখা যায় না। তো আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে এক নতুন ব্লগে। ধন্যবাদ।